আসসালামু আলাইকুম, Sazib vlogger bd-তে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি শেখ সজীব। তো আজ আমি এসেছি খানেপুর বাজারে, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খানেপুর বাজার। খানেপুর বাজারের চার রাস্তার মোড় এটি। আমি এখন চার রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছি। তো এই খানেপুর বাজার চার রাস্তার মোড় থেকে আমার ভিডিও করার একটি উদ্দেশ্য, এই নিকটবর্তী একটি জমি বিক্রি হবে। আসুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই জমিতে, সাথেই থাকুন। দেখুন এটি হচ্ছে পিচ ঢালাই রোড। এই খানেপুর বাজার হইতে আমি পশ্চিম দিকে যাচ্ছি। আসুন দেখুন, আপনারা ক্যামেরার মাধ্যমে দেখতে থাকুন যে আমি আসলে কোন দিকে যাচ্ছি। দেখুন এই হলো পিচ ঢালাই রোড। আমি হাঁটছি তো হেঁটেই চলেছি, সাথে থাকুন, কেউ ভিডিও স্কিপ করবেন না, তাহলে মিস্টেক হয়ে যাবে। আসুন, তো আমাকে বলেছে সামনে একটি বিল্ডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন এই হলো বিল্ডিং। এই বিল্ডিং এর পাশে আপনার এই হাতের বাম সাইড একটি রাস্তা গিয়েছে, অর্থাৎ এই রাস্তাটি। আসুন দেখতে পাচ্ছেন এটি হলো সেই, এটি কিন্তু সরকারি রাস্তা ভিউয়ার্স। দেখুন এই রাস্তা ধরে আসলে এখন যদি ভিডিও করতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি চাচ্ছি না যে ভিডিওটি আর বড় হোক। তো এই রাস্তাটি ধরে এই সামনে ইরি খেতি জমি, অর্থাৎ আমাকে বলেছে এটা ইরি খেত, ইরি খেতি জমি। চলুন আমি আর এগুলো এখন দেখাচ্ছি না, সরাসরি আপনাদেরকে সেই খেতে নিয়ে যাচ্ছি, কেমন সাথেই থাকুন। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে খানেপুর বাজার থেকে দেখিয়েছি এবং কি কাঁচা রাস্তাও দেখিয়েছি, এ পর্যন্ত সরাসরি খেতে চলে এসেছি, কেমন। আর এখানে যেহেতু ইরি ক্ষেত দেখতে পাচ্ছেন, ইরি ক্ষেতের ড্রেন, আমার দুই সাইডে ইরি ধান বোনা হয়েছে। তো কাজেই মাঝখানে যে রাস্তাটুকু সেটাও আপনাদের সে অতটুকু রাস্তা আপনাদেরকে আমি দেখাইনি, সেজন্য আমি দুঃখিত আন্তরিকভাবে। কেমন ভিউয়ার্স, সাথেই থাকুন। তো দেখতে পাচ্ছেন জমির মালিক কিন্তু অলরেডি চলে এসেছে ধান খেতে, ইরি খেতে। কাকু এই সাইডে আসেন, একটু এখানে দাঁড়ান তাহলে ক্লিয়ার আসবে না।
আচ্ছা।
হ্যাঁ এখানটায় দাঁড়ান। দেখো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই ক্ষেত। আমি পুরোটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। যেহেতু ইরি ক্ষেত, সাইড দিয়ে বাড়ি ঘর আছে, নতুন বাড়ি ঘর হচ্ছে, সম্ভবত 2-4 বছর পর এটাও ক্ষেত থাকবে না, বাড়ি হয়ে যাবে, যে হারে বাড়ি ঘর হওয়া শুরু হয়েছে সাইড দিয়ে। তো যাই হোক কাকু, আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ সোহরাব। সোহরাব।
মোহাম্মদ সোহরাব, এদিকে তাকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই জায়গার নাম ঠিকানা একটু বলেন।
এই হলো আপনার খানেপুর, খানেপুর হ্যাঁ খানেপুর, নবাবগঞ্জ, ঢাকা।
গ্রামের নাম খানিপুর, থানা, জেলা? ও আচ্ছা, তো এখানে জায়গা কতটুকু আছে?
28 শতাংশ।
এখানে টোটাল 28 শতাংশ জায়গা আছে এই ক্ষেত।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, তো এই ক্ষেত্রে একটু আমাদেরকে ঘুরে দেখান। দেখেন ভিউয়ার্স, জমির মালিক যে, তাকে নিয়ে ঘুরে আমি দেখাচ্ছি।
অসুবিধা।
এটি হচ্ছে সেই জমি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আসুন সাথেই থাকুন।
আর হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর চ্যানেল এই ভিডিওটি শেয়ার করতে ভুল করবেন না। আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। ভিউয়ার্স দেখুন, এই রোদের ভিতরে, এই রেখাতে কাদার ভিতরে আমি এসেছি কেবলমাত্র আপনাদের জন্যই, আপনাদেরকে দেখানোর জন্য, সঠিক তথ্য তুলে ধরার জন্য। কেমন ভিউয়ার্স, এটাই হচ্ছে আমার কাজ, মানুষের উপকার করার জন্যই আমি এই চ্যানেলটি খুলেছি।
তুই আসিস না।
কেমন দেখুন, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমার এই ভিডিও দেখছেন, আপনারা হয়তো এই জমিটি কিনবেন, সেই উদ্দেশ্য করে আমার এই ভিডিওটি দেখছেন। কেমন? কিন্তু অনেকে আছে এরকম জায়গা জমি বিক্রি করবে, তারা হয়তো আমাকে চেনেও না। তো যদি সম্ভব হয় আমার এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে এরকম কেউ যদি জায়গা জমি বিক্রি করে আমাকে যাতে ইনভাইট করে, এরকম তথ্যমূলক ভিডিও করে যাতে আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। কেমন ভিউয়ার্স, এই উদ্দেশ্যে হলো আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। কেমন? তো ভিউয়ার্স, আমি কিন্তু এতক্ষণ আপনাদেরকে একেবারে খানেপুর বাজার হইতে দেখিয়েছি, আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি।
হুম।
তারপর মানুষের দেখার মাঝে ভুল ত্রুটি থাকতেই পারে। আপনারা যারা জমিটি কিনতে ইচ্ছুক অবশ্যই সরাসরি আসবেন, সরজমিনে এসে পুরো ক্ষেত্রে একটু দেখাও, পুরো ক্ষেত্রে দেখুন একদম চৌকোটা ক্ষেত, কেমন দেখতে পাচ্ছেন। তো দেখুন, আসলে আমি যদি বলি আমার মতো করে, সেখানে হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, সেই জন্য কিন্তু জমির মালিককে হাজির করেছি।
হ্যাঁ,
বিস্তারিত জমির মালিকের মুখ থেকেই শুনুন। কেমন ভিউয়ার্স? তো কাকু, এখানে যেন জায়গা কতটুকু বললেন?
28 শতাংশ।
28 শতাংশ জায়গা।
হ্যাঁ। হুম।
তো আচ্ছা দেখুন, আসলে এখানে কিন্তু লুকানোর কোনো কিছু নেই।
না না।
আমি সরাসরি দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমার ভিউয়ার যারা আছে তারা দেখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি চাচ্ছি জমিটার দাম আপনি বেশি চাবেন না, যা বিক্রি করবেন হয়তো সামান্য কিছু হাতে রেখে চাইবেন। কেমন? এটা কত টাকা শতাংশ চাচ্ছেন?
ও না, আমি মনে করেন 1 লাখ টাকা শতাংশ চাইতেছি, বুঝছেন?
1 লক্ষ টাকা শতাংশ চাচ্ছেন।
অনেক। হ্যাঁ, অনেক দিন।
আচ্ছা ভিউয়ার্স,
হ্যাঁ, নিব, এটা হলে ইচ্ছা, বুঝলেন?
আচ্ছা বুঝতে পারছি। ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন, অনেকে আমাকে উল্টাপাল্টা কমেন্ট করেন, এটা আপনাদের ভুল ধারণা ভিউয়ার্স।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা ভিডিও পুরোটা দেখবেন, দেখলে সম্পূর্ণ তথ্য পাবেন।
হ্যাঁ। জমিনের মালিক, হ্যাঁ, সামনে আছে, ভয়ের কিনে নেই।
জমির মালিক আমার সাথে উপস্থিত আছে, জায়গা দেখিয়েছে, দাম বলে দিয়েছে, এবং কি জমির মালিকের মোবাইল নাম্বার আমি আমার ভিডিওতে দিয়ে দেব।
হ্যাঁ
এই জমি সংক্রান্ত যত তথ্যের দরকার এই কাকুর কাছ থেকে আপনারা ফোন করে সরাসরি জেনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, জি।
কেমন? এটা আমার অনুরোধ। আর যদি ভালো লাগে, যদি সম্ভব হয় আমার ভিডিওটি শেয়ার করবেন, যাতে আপনাদের মতো আরো 10-এ 10 জন আমার এই ভিডিওটি দেখতে পারে, এতটুকু আমার অনুরোধ। আর হ্যাঁ, Sazib vlogger bd-র একটি অনুরোধ, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং কি এরকম জায়গা জমি কিনবেন, অবশ্যই জমির কাগজপত্র ভালো করে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন। কেমন ভিউয়ার্স? এটা আমার অনুরোধ, Sazib vlogger bd-র একটাই অনুরোধ। অবশ্যই আপনারা জমির কাগজপত্র ভালো করে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন।
আরে 1 লাখ টাকা চাইছি যদি।
কেমন? আর হ্যাঁ, 1 লক্ষ টাকা এটা কিন্তু চাওয়া দাম, ফিক্সড বলে নাই, এখান থেকে ছাড় আছে, অবশ্যই আপনারা ফোন করে সেটা ফাইনাল করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ছাড় আছে, নেবেন।
তো যাই হোক, আমি আর আমার কথা সামনে এগোচ্ছি না।
হ্যাঁ,
কেমন? তো ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকবেন। কেমন? আল্লাহ হাফেজ। কাকে একটু আল্লাহ হাফেজ বলে দেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।